পুরো মুভিও যদি ভাইরাল করে দেয়, আমি সাকিবিয়ান হিসাবে ওই বরবাদ মুভি বারবার দেখব। আসসালামু আলাইকুম সাকিবিয়ানরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন বরবাদের যে ভালো, মানে সবচাইতে ভালো একটা সিন ছিল, যেটা আমরা teaser এ দেখতে পেয়েছিলাম শেষের দিকে শাকিব খানের যে ভাইরাল লুকটা, এবং সবচাইতে ছবির যে ইম্পর্ট্যান্ট যে দৃশ্যটা, যেটা সবাই দেখে অবাক হয়েছিল, বাইরে ভাই এই দৃশ্যটা ভাইরাল করে দিয়েছে। শেষে যে সিনটা ছিল, এটা শুটিং ভিডিওতে কে জানে ভাইরাল করে দিয়েছে, মানে এতদিন হয় নাই, মানে এখন ভাইরাল করে দিয়েছে। মানে ভাই এটা দেখে না খুব খারাপ লাগলো। একটা কথা বলি আমি সাকিবিয়ান হিসাবে, পুরো মুভিও যদি ভাইরাল করে দেয়, আমি সাকিবিয়ান হিসাবে ওই বরবাদ মুভি বারবার দেখব, বারবার দেখব। এজন্য বলছি, যারাই বরবাদের ক্ষতি করতে চাইতেছেন তারা নিজেরাই ক্ষতি হয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। তো যারাই বন্ধুরা ভিডিও বরবাদের ক্ষতি করতেছে, আশা করি আপনারা সাকিবিয়ান হিসাবে যারাই ক্ষতি করতে চাইতেছে তাদেরকে রুখে দিবেন। কেননা এত বাজেটের মুভি বাংলাদেশে হয় না। তারপরেও মেহেদী হাসান হৃদয় শাকিব খানের চাইছে বলে, তারা আগ্রহ পোষণ করছে বলে, তারপরে বাংলাদেশের মতো একটা দেশে এরকম একটা মুভি বানাইছে, যারা বলিউডকেও টক্কর দেওয়ার মতো মুভি। কিন্তু আজকে বাংলাদেশের কিছু অবাগা মানুষ সেই ভিডিওগুলাকে ভাইরাল করে দিতেছে, মানে মুভি মুক্তি পাওয়ার আগেই বিভিন্ন সিন ক্লিপ ভাইরাল করে দিতেছে। সো আশা করি সাকিবিয়ানরা সবসময় শাকিব খানের পাশে থাকবেন।